আয় আয় সান মামা টিপ দিয়ে যা।
এ সোহাগ, সান না তো, আয় আয় সাদ মামা, ঠিক করে পড়ো নাতি, ঠিক করে পড়াশোনা করো।
তুমি বুঝবা না দাদা, তুমি বুঝবা না। আমি পাশের ঘর থেকে আমার ছোট মামা সান মামারে ডাকতাছি, বুঝছো?
পড়তে বসেও মামাকে ডাকতে হয়? হ্যাঁ, ছোট মামার সাথেই তো রাতে ঘুমাও, তখন কথা বললো, এখন কেন মামাকে ডাকতেছো? তুমি পড়াশোনা করো একটু।
দাদা, তুমি কি আমার মতো চালাক হতে পারবে? হ্যাঁ, আমি তো মামাকে এমন ভাবে ডাকতেছি যেন মা কিছুই বুঝতে না পারে, বুঝতে পারছো? যদি মা জানতে পারে আমি পড়ার থেকে মামাকে ডাকতেছি, তাহলে তো মা আমাকে কেলাবে, মামা কেলাবে দাদা, একদম কেলাবে আমাকে, বুঝেছো? তার জন্যই তো আমি এইভাবে ডাকতেছি, বুঝো না তুমি।
আজকে তোমার বাবা আসলে তোমার নামে আমি নালিশ দেব, বুঝতে পারছো? নালিশ দেব। হ্যাঁ, সব সময় শুধু মামা মামা মামা, মামাকে কেন? হ্যাঁ, মামাকে কেন? মামা ছাড়া কি অন্য কেউ আর নাই? ঠিক মতো পড়ো, না হয় কিন্তু আমি কিন্তু সালিশ দেবো তোমার আব্বার কাছে আজকে, বলে দিলাম। দাদা, কোনোদিন বুঝবা লেখাপড়া কারে কয়, এখন তো বোঝো না। যখন আমার মতো বুড়া হইবা তখন বুঝবা লেখাপড়ার কত মূল্য। হ্যাঁ, এখনো সময় আছে, মন দিয়া লেখাপড়া করো।